Professor Yunus, it's an absolute honor for Mukesh and me to convey our heartiest congratulations.
Doctor ইউনূসকে প্রশংসায় ভাসালেন ভারতীয় ধনকুবের স্ত্রী নীতা আম্বানি। স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পদত্যাগের পর এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর থেকেই যখন পুরো ভারত বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছাড়ানোর খেলায় মেতেছেন, ঠিক তখনই ভারতের অন্যতম একজন ব্যবসায়ী নীতা আম্বানি ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানানোর ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও বার্তায় নীতা বলেন, প্রফেসর ইউনূস, মুকেশ ও আমার পক্ষ থেকে হৃদয়ের গভীর থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনি মানবতা ও সামাজিকভাবে বিশ্বের সবার কাছে এক উজ্জ্বল পথপ্রদর্শক। নীতা আরও বলেন, এটা ভেবে সত্যি আনন্দ ও গর্ব অনুভব করছি যে গত রিও অলিম্পিকে আপনার সাথে দেখা হয়েছিল। আপনার গ্রামীণ ব্যাংক বিশ্বের মিলিয়ন মিলিয়ন মানুষের জীবন পরিবর্তন নিয়ে এসেছে, যা নতুন প্রজন্মকে অনুপ্রেরণা দিচ্ছে। প্রসঙ্গত, 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান ডক্টর ইউনূস। এ পুরস্কার পাওয়ার 10 বছর পূর্তি হলে ভারতের আম্বানি পরিবারের প্রতিষ্ঠান রিলায়েন্স কোম্পানির পক্ষ থেকে ইউনূসকে একটি ভিডিও শুভেচ্ছা বার্তা জানান নীতা। এটি মূলত দীর্ঘ 7 বছর আগের একটি ভিডিও, যা নেট দুনিয়ায় এখন হয়েছে ভাইরাল।